আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম। দেখুন কি বললো, কত শুদ্ধ করে সহি করে বলতে হচ্ছে। কোন মুসলমান সালাম দিলে উত্তরে বলবো,
কোন মুসলমান সালাম দিলে উত্তরে বলবো, ওয়া আলাইকুমুস সালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। অর্থ, আপনার ওপরও আল্লাহর পক্ষ থেকে শান্তি, রহমত ও বরকত বর্ষিত হোক।
মাশাআল্লাহ। এইভাবে দিনিয়াতের ছেলেদের দোয়া সুন্নাত মুখস্থ করানো হয়। দোয়া সুন্নাত কাকে বলে? দোয়া কাকে বলে, সুন্নাত কাকে বলে?
দোয়া আল্লাহ তাআলার কাছে চাওয়াকে বলে। সুন্নাত আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তরিকাকে সুন্নাত বলে।
মাশাআল্লাহ, সবাই সালাম দাও।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
এরকম ধরলে অনেকক্ষণ হবে, কিন্তু আমরা কিছু কিছু অংশ আপনাদের সামনে তুলে ধরবো। দোয়া, এরপর আছে হেফজে হাদিস। যাদের আমাদের হেফজা চলে এসো, হেফজে হাদিস, হেফজে হাদিস ওয়ালারা চলে এসো, হেফজে হাদিস ওয়ালারা চলে এসো ভাই। কোন দিনের ছাত্র ছাত্রী অনুষ্ঠান চলাকালীন কোথাও যেতে পারবে না। আমি যতক্ষণ না ছুটি দেবো এইখানে সবাই বসে থাকতে হবে। ধরো এটা, ও বাবা।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
হাদিস নাম্বার 2।
হাদিস নম্বর 2, ইবাদত সম্পর্কিত। মিফতাহুল জান্নাতিস সালাহ, অর্থ নামাজ বেহেশতের চাবি।
মাশাআল্লাহ। হাদিস নাম্বার 5।
আচার আচরণ সম্পর্কিত। আলাইকুম বিসসিদকি অর্থ সত্য কথা বলা তোমাদের ওপর অপরিহার্য।
মাশাআল্লাহ। হাদিস নম্বর 1।
হাদিস নম্বর 1, ঈমান সম্পর্কিত। আদ-দীনু ইসরুন অর্থ দ্বীন ইসলাম ধর্ম খুব সহজ।
মাশাআল্লাহ। হাদিস নম্বর 4।
হাদিস নম্বর 4, সামাজিকতা সম্পর্কিত। আসসালামু ক্বাবলাল কালাম অর্থ কথা বলার পূর্বে সালাম করো। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
মাশাআল্লাহ। এরপরে আছে আকাইদ। আকাইদের তিনজন কে কে আছে? আকাইদ উঠে এসো। আকাইদ, আকাইদ, টাইম খুবই শর্ট। আকাইদ কারা আছে? আকাইদ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
কালিমায়ে তাইয়্যিবা,
কালিমায়ে তাইয়্যিবা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ অর্থ আল্লাহ ছাড়া কোনো উপাস্য নেই। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ তাআলার রাসূল।
কালিমায়ে তামজিদ,
কালিমায়ে তামজিদ সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়া লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার ওয়ালা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। অর্থ, আল্লাহ তাআলা সকল দোষ ত্রুটি হতে পবিত্র এবং সকল প্রশংসা আল্লাহর জন্য। আল্লাহ ব্যতীত কোনো উপাস্য নেই। আল্লাহ সবচেয়ে বড়। গুনাহ হতে বাঁচার ক্ষমতা, সৎ কাজ করার ক্ষমতা একমাত্র আল্লাহর পক্ষ হতেই আসে, যিনি অতি মহান ক্ষমতাবান।
মাশাআল্লাহ। কালিমায়ে শাহাদাত আয়েশা নূর।
কালিমায়ে শাহাদাত আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। অর্থ, আমি সাক্ষ্য দিচ্ছি যে আল্লাহ ছাড়া কোনো উপাস্য নেই এবং আমি আরো সাক্ষ্য দিচ্ছি যে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার বান্দা ও রাসূল।
সালাম দাও।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
মাসাইল, যাদের মাসাইলের নাম আছে মাসাইলের উপর তোমরা উঠে এসো। মাসাইল, আমরা গোসলের ওজুর নামাজের ফরজ বহু লোক জানে না। গোসল কিভাবে কটা ফরজ, নামাজের বাইরে কটা ফরজ আছে এখনো বহু লোক জানে না। ইনশাল্লাহ এই দিনিয়াত মোনাজ্জাম মক্তবে ছেলেদেরকে গোসলের ফরজ, ওজুর ফরজ এবং নামাজের মাসলা মাসাইল তার শিক্ষাদান দেওয়া হয়। তার কিছুটা চিত্র আপনাদের সামনে এখন তুলে ধরবে এই দিনিয়াতে ছাত্র এবং ছাত্রীরা।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
গোসলের ফরজ রুবিনা খাতুন।
গোসলের ফরজ সমূহ। গোসলের ফরজ তিনটি। এক নম্বর ফরজ, একবার ভালোভাবে কুল্লি করা। 2 নম্বর ফরজ, একবার নাকের নরম হাড় পর্যন্ত পানি পৌঁছানো।
হ্যালো,
3 নম্বর ফরজ, একবার সমস্ত শরীর এরূপ পানি প্রবাহিত করা, যেন এক চুল পরিমাণ স্থানও কোথাও না শুকনো থাকে।
বল কি হয়েছে? তুই তো আসবি না নাকি? মমেনা বললো তো, বলে সে যাবে না, বলে কেমন করতে হবে।
মাশাআল্লাহ। দেখলেন,
আমার জোর করার কিছু নেই ভাই, তুই এলে আয়, না এলে না আয়।
এই ছাত্রীরা যদি দিনেতে না ভর্তি হতো তাহলে জানতে পারতো না গোসলের কয়টি ফরজ।
তুই কিন্তু আমার কাছে আসবি, আর তুই এখানে কি বলছিস এখন, যেন জোর করে আনতিস, তাই তো?
আলহামদুলিল্লাহ জেনে গেছেন। ওযুর ফরজ সমূহ শেখ সাজিদ আলী।
যেন জোর করে আনতেছি তোকে, এইরকম মনে হচ্ছে।
অজুর ফরজ সমূহ। ১ নম্বর ফরজ কপালের চুল থেকে থুতনির নিচ পর্যন্ত এবং এক কানের লতি হতে অপর কানের লতি পর্যন্ত পুরো মুখমণ্ডল একবার ধোয়া। ২ নম্বর ফরজ উভয় হাত কনুই সহ একবার ধোয়া। ৩ নম্বর ফরজ একবার মাথার এক চতুর্থ অংশ মাসাহ করা। ৪ নম্বর ফরজ উভয় পা টাকনু সহ একবার ধোয়া।
মাশাআল্লাহ। বলো তো ফজরের কয় রাকাত সুন্নত নামাজ এবং কয় রাকাত ফরজ নামাজ?
ফরজের সুন্নত, ফরজের নামাজ 4 রাকাত, 2 রাকাত সুন্নত, 2 রাকাত ফরজ।
মাশাআল্লাহ। বলো তো হাফিজ, নামাজের শর্ত সমূহ, নামাজের বাইরে কয়টি ফরজ এবং কি কি?
নামাজের বাইরে ৭টি ফরজ যাকে শারায়েত বলে। ১ নম্বর ফরজ শরীর পাক হওয়া, ২ নম্বর ফরজ কাপড় পাক হওয়া, ৩ নম্বর ফরজ সতর ঢাকা, ৪ নম্বর ফরজ জায়গা পাক হওয়া, ৫ নম্বর ফরজ নামাজের সময় হওয়া, ৬ নম্বর ফরজ কেবলা দিকে মুখ করা, ৭ নম্বর ফরজ নিয়ত করা।
দেখুন ছেলেটা কিভাবে বলে দিল, নামাজের বাইরে 7টি ফরজ। মাশাআল্লাহ। সালাম দাও একসঙ্গে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ইসলামী জ্ঞান যাদের নামাজ উঠে এসো, ইসলামী জ্ঞান, ইসলামী জ্ঞান যাদের নামাজে উঠে এসে, ইসলামী জ্ঞান।
অত ঢোক।
ইসলামী জ্ঞান।
আচ্ছা ঢোক,
দেখুন, আমাদের এরকম আমরা অনেকে নবীর নামও জানি না, নবী কাকে বলে তাও জানি না, ফেরেশতা কাকে বলে তাও জানি না।
লাইভ দেখ, ঢোক।
ইনশাআল্লাহ আপনাদের সামনে এখন এই দিনাতে ছাত্র ছাত্রীরা তার কিছু অংশ আপনাদের সামনে তুলে ধরবে ইনশাআল্লাহ।
কি হলো রে?
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ধর ধর ভিডিও কর, ভালো কাঁপাবি না।
ইসলামী জ্ঞান, ইসলামের কথা জানাকে ইসলামী জ্ঞান বলে।
মাশাআল্লাহ। দেখুন, এই ছেলে মেয়েদের মধ্যে একজন প্রশ্ন করবে আর একজন উত্তর দেবে, একজন প্রশ্ন করবে আর একজন উত্তর দেবে, ওদের মধ্যেই সওয়াল জবাব দুটোই হবে। একদিকে আছে সাকিব আর একদিকে আছে আসফাক, অপরদিকে আছে জিদ্দিয়া খাতুন, আজমিরা খাতুন। প্রথম ছেলে দুটোই তৈরি হোক, বলো তোমার দুজন, একজন সওয়াল করবে, একজন তার উত্তর দেবে।
ওই নিচু না ভিডিও। বলো তো ভাই, তুমি ধর্ম সূত্রে কে? আমি মুসলমান। বলো তো ভাই, তোমার ধর্ম কি? আমার ধর্ম ইসলাম। বলো তো ভাই, ইসলাম কি শিক্ষা দেয়? ইসলাম এই কথার শিক্ষা দেয় যে আল্লাহ এক এবং অদ্বিতীয়, তিনি একমাত্র উপাসনার যোগ্য এবং হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার বান্দা ও প্রেরিত রাসূল। বলো তো ভাই, ইসলামের কালিমা কি? ইসলামের কালিমা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। বলো তো ভাই, আমাদেরকে এবং চন্দ্র, সূর্য, পৃথিবী ও আকাশ সমস্ত সৃষ্টি জগৎকে কে সৃষ্টি করেছে? আমাদেরকে এবং চন্দ্র, সূর্য, পৃথিবী ও আকাশ সমস্ত সৃষ্টি জগৎকে আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন। বলো তো ভাই, আমাদেরকে রিজিক কে দান করে? আমাদেরকে আল্লাহ তাআলা রিজিক দান করে। বলো তো ভাই, আমাদের দোয়া কে শোনে? আমাদের দোয়া আল্লাহ তাআলা শোনে। বলো তো ভাই, জীবন মরণ কে দান করে? জীবন মরণ আল্লাহ তাআলা দান করে। বলো তো ভাই, মুসলমান একমাত্র কার সম্মুখে তার মাথা নত করে? মুসলমান একমাত্র আল্লাহর সম্মুখে মাথা নত করে। বলো তো ভাই, কুরআন কার কিতাব? কুরআন আল্লাহ তাআলার কিতাব। বলো তো ভাই, কুরআন কি শিক্ষা দেয়? কুরআন ইহকাল ও পরকালের সকল প্রকারের কল্যাণ শিক্ষা দেয়। বলো তো ভাই, মৃত্যুর পর পুনরায় জীবিত হতে হবে? হ্যাঁ, মৃত্যুর পর পুনরায় জীবিত হতে হবে। বলো তো ভাই, ফেরেশতা কাদের বলে? ফেরেশতা নূরের তৈরি এক ধরনের সৃষ্টিকে ফেরেশতা বলে। বলো তো ভাই, ফেরেশতাদের সংখ্যা কতজন? ফেরেশতাদের সংখ্যা অগণিত। তাদের সংখ্যা মহান আল্লাহ ছাড়া অন্য কারোর জানা নেই।
এরপরে দেখুন, একদিকে আছে আজমিরা আর অপরদিকে আছে জিন্দিয়া। মেয়েরাও এর থেকে কমই নেই, মেয়েরাও শরীয়তের দিক থেকে অধিকার আছে তাদের জানার, বুঝবার, আমল করার। ওদের এই দিনে আর তার প্রমাণ, জ্ঞানজাত প্রমাণ দেখুন। চলো,
বলতো বোন, কোরআনে কারীম কত বছরে অবতীর্ণ হয়েছে?
কোরআনে কারীম 23 বছরে অবতীর্ণ হয়েছে।
বলতো বোন, কোরআনে কারীমে মোট কত পারা আছে?
নড়াবি না, লাইভ কর, আমি এসেছি।
কোরআনে কারীমে মোট 30 পারা আছে।
বলতো বোন, কোরআনে কারীমে মোট কয়টি সূরা আছে?
কোরআনে কারীমে মোট 114টি সূরা আছে।
বলতো বোন, জান্নাতের দারোগার নাম কি?
জান্নাতের দারোগার নাম রিজওয়ান।
বলতো বোন, জাহান্নামের দারোগার নাম কি?
জাহান্নামের দারোগার নাম মালিক।
বলতো বোন, আবুল বাশার কোন নবীকে বলা হয়?
হযরত আদম আলাইহিস সালামকে আবুল বাশার বলা হয়।
বলো তো বোন, হযরত নূহ আলাইহিস সালাম নিজের গোত্রকে কত বছর পর্যন্ত দ্বীনের দাওয়াত দিয়েছিলেন?
হযরত নূহ আলাইহিস সালাম নিজের গোত্রকে 950 বছর পর্যন্ত দ্বীনের দাওয়াত দিয়েছিলেন।
বলো তো বোন, হযরত নূহ আলাইহিস সালামের গোত্রের ওপর কিসের আযাব এসেছিল?
হযরত নূহ আলাইহিস সালামের গোত্রের ওপর পানির আযাব এসেছিল।
বলো তো বোন, হযরত নূহ আলাইহিস সালাম আযাব থেকে বাঁচার জন্য কি করেছিলেন?
হযরত নূহ আলাইহিস সালাম আল্লাহ তাআলার আদেশে নৌকা বানিয়েছিলেন।
বলো তো বোন, হযরত নূহ আলাইহিস সালামের নৌকা কোন পাহাড়ের ওপর দাঁড়িয়েছিল?
হযরত নূহ আলাইহিস সালামের নৌকা জুদি পাহাড়ের ওপর দাঁড়িয়েছিল।
মাশাআল্লাহ, সালাম দাও।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সিরাত, ওয়া আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। সিরাতে কার কার নাম আছে? চলে এসো বাবু। সিরাত, সিরাতে, সিরাতে কার কার নাম আছে? চলে এসো। আমি তৈরি থাকতে বলেছি সবাইকে, কেউ কোথায় যাবে না, যে যেখানে উঠে আসছো ওইখানে গিয়ে সিটে বসবে বাবা, আমি সবাইকে দেখতে পাই। দেখুন, এদের মধ্যে থেকে কিছু জ্ঞান আমরা পাবো, উপলব্ধি করবো। যারা বাইরে আছেন বা বাড়িতে আছেন, আপনারা একটু স্টেজের সামনে আসুন। প্রত্যেকে বলছি আপনারা চলে আসুন, এই রহমতের বাগানে, জান্নাতের বাগানে আজকে একটু সময় দিন। এখানে আছে, একদিকে আছে খুশবু আছে, আর জুলফা নাসরিন আছে, অন্যদিকে আছে মেহবুব, সাজিদ, আরেকদিকে
আমাদের নবী, আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম কি?
আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
বলো তো বোন, আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোথায় জন্মগ্রহণ করেছিলেন?
আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা নগরীতে জন্মগ্রহণ করেছিলেন।
বলো তো ছেলে, বলো তো ভাই।
মেহবুব আর সাজিদ।
বলো তো ভাই, আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পিতার নাম কি?
আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পিতার নাম আব্দুল্লাহ।
বলো তো ভাই, আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাতার নাম কি?
আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাতার নাম আমিনা।
বলো তো ভাই, আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দাদার নাম কি?
আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দাদার নাম আব্দুল মুত্তালিব।
বলো তো ভাই, আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চাচা, যিনি তার লালন পালন করেছিলেন, নাম কি ছিল?
আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চাচার নাম আবু তালিব।
ভাই অনুষ্ঠান চলছে এখানে, বাইরের কোনো মাইক আওয়াজ না দেওয়া, ওখানে কোনো অনুষ্ঠান চলছে, ফলো করুন এগুলো। অনুষ্ঠানগুলো ফলো করুন ভাই।
যারা যাতায়াত করছেন বা যারা কমিটি আছেন, রাস্তাগুলো ক্লিয়ার রাখুন। যারা কমিটি বান্ধব আছেন আপনারা অবশ্যই রাস্তাটা ক্লিয়ার রাখুন। অযথা কেউ গাড়ি রাস্তা বেরো গাড়ি রাখবেন না, চলতি রাস্তা, রাস্তা ক্লিয়ার রাখুন। এরপর কি আছে? হাফিজ আয়শানুর আসুর আলম।
বলতো ভাই, আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কতজন পুত্র সন্তান ছিল?
আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তিনজন পুত্র সন্তান ছিল। এক নম্বর আব্দুল্লাহ রাদিয়াল্লাহু আনহু, দুই নম্বর কাসিম রাদিয়াল্লাহু আনহু, তিন নম্বর ইব্রাহিম রাদিয়াল্লাহু আনহু।
বলতো ভাই, আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কতজন কন্যা সন্তান ছিল?
আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চারজন কন্যা সন্তান ছিল। এক নম্বর জাইনাব রাদিয়াল্লাহু আনহা, দুই নম্বর রুকাইয়া রাদিয়াল্লাহু আনহা, তিন নম্বর উম্মে কুলসুম রাদিয়াল্লাহু আনহা, চার নম্বর ফাতিমা রাদিয়াল্লাহু আনহা।
বলতো ভাই, মৃত্যুর সময় আমাদের